ইলিশ, কাঁচা ইলিশ, হেভি ইলিশ, স্পেশাল ইলিশ, স্পেশাল
বর্ষার ইলিশ, কাঁচা ইলিশ কেন তুমি রান্না করে আনতে পারতে?
বর্ষার ইলিশ। আপনি কাঁচা ইলিশ আপনি ভাজবেন, তেল না দিলেও ভাজা হয়ে যাবে, এইরকম অবনী ঘোষের মাছ, টেনশন নিতে হবে না,
ও বাবা।
ওরাই
নো টেনশন। খাওয়ার পরে পয়সা দেবেন।
এবার দাম ওই যা বললাম ওই দামে সাতশো টাকা এসে নিয়ে যাবে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সব সবকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা ঝিঙে কাটা হয়ে গেছে। আর সব বাসন কুসন অবস্থা খুব খারাপ, কারণ আগে রান্না করবো তারপর মানে অন্য কাজে হাত দেবো। বাবন বেরোবে সকাল সকাল, ওই জন্য সকাল উঠে রান্না করছে। অনেকদিন পর আবার সেই মানে রুটিনে ফিরেছে একটু আর কি। সকালে বেরোচ্ছে, যেরকম যখন মানে বেরোয় তখন সেইভাবে রান্না করতে হয়। আর আমি সবসময় চেষ্টা করি যে মানে যখনই বেরো ভাত খাইয়ে স্নান করিয়ে মানে পাঠাতে, ঠিক আছে? মাছ ভাজাটা হবে ততক্ষণ আমি চাটা করে নিই। বুবুনও আজকে উঠে পড়েছে আমার সাথে সাথে। চলো আজ আবার এসি সার্ভিস করতে আসবে দুপুরবেলা। আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা একটু। চলো কাজ সারি, এরে আবার আসি। সব এই যে আমাদের সকালের চা, আজকে দুধ চা বানিয়েছি। ভালো করে খোল দরজাটা, খুললি যখন ভালো করে খুলবি। সবাই আজকে উঠে পড়েছে, বাবনও উঠে পড়েছে। হেভি দিলি তো, বাবনও উঠে পড়েছে। অনেক দিনের জমানো জামা কাপড় কাঁচা হয়ে গেল, কালকে বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ উঠছে, ভালো হয়েছে, শুকিয়ে যাক। তারপরে আবার দুপুর থেকে বেশ মুষলধারে বৃষ্টি আসবে, মুষলধারে, তাই না?
বৃষ্টি আসলে রাস্তা আবার
রাস্তা বললে হবে, মানুষ যাতে স্বস্তি পাবে সেটা করতে হবে, রাস্তা বললে হবে না।
না, ঝড় হোক হাওয়া হোক বৃষ্টি কি হবে।
কি করবো এখন, আমাদের রাস্তা এরকম খুঁড়ে দিয়ে চলে গেছে। বাবু আসছে, বাবনের খাওয়া হয়ে গেছে, বাবন বেরোবে। এদিকে আমার কাচাকুচি হয়ে গেছে, গেট খুলে দিই। গাড়িটা বাবুকে বলি একটু মুছে দিই বেরোনোর সময়, আমিই মুছে দিই। গাড়ি কাগজ কাপড়গুলো কি হলো?
ভেতরে।
এক এক দুই এক দুই তিন এক দুই নেয়নি কি আছে? দাঁড়া দাঁড়া, ভালো দেখি, দাঁড়া। ওটাই তো পাসওয়ার্ড আছে, বাবন এক এক দুই, ওটাই তো আছে, নিচ্ছে না কেন?
হুম হুম হুম
এটা বাথরুম এখানে করি।
হ্যাঁ হ্যাঁ, এই বাথরুম ছোটো বাথরুম, ওই দিকে যাও।
হ্যাঁ, ওটা ছোট একদম হবে না, বড়।
ওই তো আমাদের এসি খোলা হয়েছে, সার্ভিস হচ্ছে। প্রথম দিন দেখে গেছে, তারপরে এখন সার্ভিস করতে এসছে চার দিন পর।
বাইরে খুলে না, বাথরুমে গিয়ে খুলবি কেন?
আজকে কিন্তু বৃষ্টি হয়েছে দুপুরবেলা, এখন বৃষ্টি হচ্ছে না।
এই বাইরে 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 বাইরে
আকাশে প্রচুর মেঘ ধরেছে, প্রচুর মেঘ। দেখো আকাশে মেঘটা দেখাও।
বাইরে চেয়ারটা রাখ, চেয়ারটা রাখ,
দুপুরবেলা ঘুম হয় না, সবে ঘুমোবো ভাবছিলাম, বৃষ্টি হয়েছে, হলো না।
আন্ডুর মতো কাজ করি।
ভিডিও দেখছে এখন প্রবাসী ঘরকন্যা, হেপ্পি লাগে হেপ্পি।
হ্যাঁ, ভালো করে ব্ল্যাকটা বানাও, ব্যাগ থেকে যা। হ্যাঁ, ব্ল্যাক
আরো জল পড়বে, অত যাবে না।
সব খুলে ফেলেছে বল, সব খুলে ফেলেছে,
হ্যাঁ, কোনো ফিলিং হবে না।
সব তো ভেতরে ধুলো দেয়।
আজকেটা সরিয়ে নাও, আজকে বোর্ডটা সরিয়ে নাও ওখান থেকে।
আর কি করতে না। হ্যাঁ বাবা,
ব্ল্যাকটা পাবো না।
সাত বছরের নোংরামি করে কত। এই গেঞ্জিতে পাইপের লেখা আছে।
সাবধানে রাখবি, হ্যাঁ, নিচে শুইয়ে রাখবি, দাঁড় করে রাখবি।
আজ দুপুর থেকে ভালোই বৃষ্টি হলো, ঠান্ডা ওয়েদার, আর আমাদের এসিও খুব ভালো ঠান্ডা হচ্ছে। আর আজকে আমার খুব ইচ্ছা করলো বেনি করবো, বেনি বেনি করলে কেমন হয় চুলে? এই দেখো বেনি করছি। আমার চুলটা কিন্তু প্রচণ্ড মোটা। আজকে একটা আমার বন্ধু ফোন করেছিল, বলছে বাবা তোর এখনও যা চুলের গোছ। আমি বলি হ্যাঁ রে, কেটে কেটে দিয়ে দেবো তোদের একটু একটু করে।
তো চলো বেনি করতে করতে ব্লগ শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো রকমভাবে, আবার নাও দেখা হতে পারে। মানুষের জীবন অনিশ্চিত। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।